আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে কাদির ভাই একটা শাড়ি বের করলো, তো আমি শাড়ির ভিডিওটা আপনাদের সাথে শেয়ার না করলে, আচ্ছা প্রাইসটা কিন্তু বলে দেবো, ঠিক আছে, সাথে থাকেন।
আচ্ছা, এইখানে
এই যে ধামাকেদার একটা প্রাইস, একটু লাইটটা দিয়ে দেন, না হলো আমি আমার কাস্টমারদেরকে বোঝাতে পারবো না। ধামাকেদার একটা শাড়ি দিয়ে দিচ্ছি।
আছে আছে 2000।
গতবার এটারই অন্য একটা কালার ছিল, এটার জন্য সবাই কিন্তু আমি গোল্ড বলেছিলাম, এরকম হাতিনে বলেছিলাম গোল্ড, এটাও কিন্তু গোল্ড থেকে কোনো অংশে কম না। জাদরুজি ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে, সব কিছুই কিন্তু মিলে একদম অসাম একটা শাড়ি, খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি। রেগুলার প্রাইসটা যদি একটু বলেন আমাকে, এটা রেগুলার প্রাইস কত ছিল? ডিসকাউন্ট প্রাইস কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দেবো। গোল্ডেন কালার শাড়ি যারা খুঁজতেছিলেন তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা চয়েস এটা। আচ্ছা,
এটার দাম হচ্ছে 17,500, 17,385।
17,385 টাকা দামের শাড়ি। আমি একটু দেখিয়ে দিই আপনাদেরকে রেগুলার ট্যাগ যেটা, এটার সাথে যে ট্যাগটা লাগানো ছিল সেই ট্যাগটা ছবি একটু দিয়ে দিচ্ছি। শাড়িটা একটু খুলে ধরা দেখান তো ভাইয়া। প্রাইস কিন্তু শুনলে সত্যি মাথা ঘুরাবে, একটু শক্ত করে বসেন, যেখানে আছেন শক্ত করে বসেন। প্রাইস শুনলে সত্যি একটা মানে হচ্ছে মাথা চক্কর দিতে পারে, ঠিক আছে? প্রাইস শুনে কিন্তু মাথা চক্কর দিবে সত্যি। অল ওভার বডিতে কিন্তু এই ধরনের এই যে ছোট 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 হচ্ছে পাইপিংয়ের কাজ করে দেওয়া আছে এবং এগুলো হাতের কাজ করা, ঠিক আছে? এগুলো কোনো মেশিনে করা সম্ভব না, এগুলো সব হাতের কাজ করা। এত প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়িতে মনে হয় প্রবলেম আছে, তাই তো এত কমে দিয়ে দিচ্ছেন।
না না, একদম ফ্রেশ, একদম।
একদম ফ্রেশ শাড়ি, তাই তো? ব্লাউজ পিস আছে?
হ্যাঁ অবশ্যই আছে।
কত হাত শাড়ি, কত হাত?
12 হাত,
ও মাই গড, এই দেখেন, এই যে জুয়েলারি দেখেন, অর্নামেন্টস দেখেন, এই যে গলার নেকের পোর্শনটা, এটা ব্যাকে যাবে না নেকে যাবে? আচ্ছা, এটা ব্যাকে যাবে।
এটা ব্যাগ
আপনাদের ইচ্ছা, আপনার নেকেও দিতে পারেন, ব্যাকেও দিতে পারেন। হাতার কাজগুলো একটু দেখিয়ে দিই। এটা যে স্টোনগুলো আছে, স্টোনগুলো আমরা যদি উঠিয়ে আলাদা বিক্রি করি সেক্ষেত্রে এই স্টোনগুলোর দাম আছে 5,000 টাকা মিনিমাম, আর ফেব্রিক্সের দাম আছে আরও 5,000, শুধু ফেব্রিক্স, ঠিক আছে? তো সেক্ষেত্রে এই শাড়িটার প্রাইসটা আমরা দিয়ে দিচ্ছি কত টাকা একটু বলে দেন তো?
2000।
2,000 টাকা, অনলি 2,000 টাকা। বিশ্বাস কিন্তু হবে না আমি জানি, ঠিক আছে? তারপর দেখিয়ে দিচ্ছি। শাড়ি কয় পিস আছে আপনার কাছে?
এক পিসই আছে।
অনলি ওয়ান পিস অ্যাভেলেবল আছে। এই শাড়ি ভিডিও দেখে যারা ভিডিও দেখবেন সাথে সাথে অর্ডার করবেন, কিছুক্ষণ পরে অর্ডার করলে কিন্তু আর পাওয়া যাবে না, কারণ আপনার আগে আরেকজন বুকিং করে দিয়েছে, ঠিক আছে? অলরেডি আপনার আগে আরেকজন কেউ বুকিং করে দিবে। তো আর যদি সরাসরি এই শাড়িটা আপনাদের জানি না কার ভাগ্যে আছে, সরাসরি এসে দেখে নিতে চাইলে আমাদের বসুন্ধরা সিটি মনে রেখো শাড়িজ, লেভেল 4 ব্লক ডি, শপ নাম্বার হচ্ছে 105 থেকে 111, যদি স্টকে অ্যাভেলেবেল থাকে ওনাদের সাথে যোগাযোগ করে আসবেন। ফোন নাম্বারটা একটু বলে দিই, 0052 0 5 2 46510, 46510 না অবশ্যই হ্যাঁ, 0 5 2 46510 ফোন নাম্বারটা আমি একটু বলে দিলাম, 0 5 2 46510 এই নাম্বারে যোগাযোগ করে এই শাড়িটা আছে কিনা। 2,000 টাকার একটা শাড়ি, 17,000 টাকার শাড়ি 2,000 দিয়ে দিচ্ছি, যোগাযোগ করে চলে আসবেন। আর অনলাইনে নিতে চাইলে আমি চেষ্টা করবো অনলাইনে দেওয়ার জন্য, মেবি অনলাইনে দেওয়া যাবে না। খুব সুন্দর একটা শাড়ি, ঠিক আছে? ভিডিও দেখা মাত্র কিন্তু ঝাঁপিয়ে পড়তে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।